রেডি। এই যে দেখো বন্ধুরা, আমাদের নাটাই পূজার প্রসাদ বানানো হচ্ছে উনানে, একটা একটা করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা সবাই? দেখো। তো আজকে 4টা সপ্তাহ হবে এই মাসে, মোট 5টা সপ্তাহ পড়ছে রোববার। তো 5টা সপ্তাহের মধ্যে 4টা সপ্তাহ এরকম করে পিঠা বানিয়ে পূজা দিতে হয়। লাস্ট সপ্তাহ বেশ পায়েস, বড় বড় পিঠা দিয়ে ডালা সাজাতে হয়। তো আমরা এইভাবেই করি। এবার ঢেকে দেব। এবার উপর দিয়ে একটু জল দিয়ে দেব। এই যে বানানো হয়ে গেছে কিছুটা, এই যে 7টা, এখানে রয়েছে 14টা। 14টা হচ্ছে লবণ ছাড়া, আর এখানে 14টা লবণ দিয়ে। তা আমাদের 14টা করে লাগে, লবণ দিয়ে লবণ ছাড়া। এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা সবাই? আমরা উনুনেই বানাই এগুলা। তো দেখাচ্ছি, এই যে গুঁড়া গুঁড়া করেছি চালের। এই যে দেখো, তো আজকে পূজা দিতে দেরি হয়ে যাবে। আমাদের ছোট মেয়ে আজকে আসবে মুম্বাই থেকে, বলেছে আমি আসবো তবেই পূজা দেবে। তো ওর আস্তে আস্তে 7টা বাজবে, 7টার সময় পূজা হবে। তো এখন এটুকুনি থাক, টাটা।